আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুক। ঈশ্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্টি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ সেপ্টেম্বর মাসের 29তম দিন, 2025 সালের নবম মাস। আজ নবরাত্রির ষষ্ঠ দিন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ব্যান্ডেলের গির্জার ইতিহাসবিদ কেন পবিত্র মিলনের নিচের সিঁড়ি বেয়ে উঠেছিলেন এবং কেন তিনি ছবিটি আঁকেননি? তিনি বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন। আদিপুস্তক 1 অধ্যায়ের 3 নম্বর শ্লোকে তিনি বলেছেন, তারপর ঈশ্বর বললেন, আলো হোক, এবং আলো হল। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। এবং আমার ইউটিউব চ্যানেলের বোতামে ক্লিক করতে ভুলবেন না।